হ্যালো আসসালামু আলাইকুম গাইস, JHS mechanic পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আমি আছি আপনাদের সাথে জাহিদ হাসান শরীফ। আমাদের কালেকশনে নতুন কিছু জেনারেটর যুক্ত হয়েছে, ওইগুলার প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদেরকে আজকে ধারণা দিব। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। গাইস, আপনারা এখন যে জেনারেটরটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সেলফ সিস্টেম পনেরো কিলো ওয়াটের একটি কমপ্লিট জেনারেটর সেট। প্রথমে আমরা ইঞ্জিন দিয়ে শুরু করি। ইঞ্জিনটা হলো আপনার সাংসাই কোম্পানির এল বত্রিশ একটা ইঞ্জিন, আর এটা কিন্তু সেলফ সিস্টেম একটা ইঞ্জিন। আপনারা চাইলে কিন্তু একটা চাবির মাধ্যমে কিন্তু এই ইঞ্জিনটা আপনারা স্টার্ট করতে পারবেন খুব সহজেই। আর গাইস, এটার সাথে কিন্তু আছে একটি পনেরো কিলো ওয়াটের সিঙ্গেল পেজের একটি জেনারেটর, পনেরো কিলো ওয়াটের একটা সিঙ্গেল পেজের জেনারেটর, আর সাথে কিন্তু আছে একটা লোহার হেভি চেসিস। আর এটা কিন্তু একটা সেলফ সিস্টেম ইঞ্জিন হওয়াতে কিন্তু আপনারা এই জেনারেটরটা খুব সহজেই চালু করতে পারবেন মাত্র একটা চাবির মাধ্যমে। আর এটা আপনাদেরকে এখন স্টার্ট করে আপনাদেরকে দেখাই। গাইস, আপনারা দেখলেন যে ইঞ্জিনের সাউন্ড কোয়ালিটি মোটামুটি ভালো আছে। আর তাছাড়াও মোবাইলেতে তো ভালো আপনারা হয়তো বুঝতেছেন না, সরাসরি সাউন্ড কোয়ালিটি আরো ভালো। আর এটা ফুল কমপ্লিট সেট আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন সত্তর হাজার টাকায়। আর অবশ্যই দামাদামি করার সুযোগ আছে, আপনারা দামাদামি করে আপনাদের পছন্দের মতো নিতে পারবেন। আর ইঞ্জিনটা কিন্তু একদমই রানিং আছে, আপনাদের কোনো কাজ করতে হবে না। আর আপনারা যদি চাবির মাধ্যমে জেনারেটরটা স্টার্ট দিতে চান সেক্ষেত্রে আপনাদের একটি ব্যাটারি কিনে নিতে হবে, তাহলে কিন্তু আপনারা এই জেনারেটরটা শুধুমাত্র একটি চাবির মাধ্যমে স্টার্ট দিতে পারবেন। গাইস, এটা কিন্তু একটি চব্বিশ কিলো ওয়াটের জেনারেটরের কমপ্লিট সেট, আর এটা কিন্তু সিঙ্গেল পেজের একটি জেনারেটর। আর এই কমপ্লিট সেটটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন মাত্র পঁচাত্তর হাজার টাকায়। পঁচাত্তর হাজার টাকায়। এটা কিন্তু গত ভিডিওতে আমরা আশি হাজার টাকা বলছিলাম, আপনাদের জন্য পাঁচ হাজার টাকা ছাড়, শুধুমাত্র পঁচাত্তর হাজার টাকায় আমাদের কাছ থেকে আপনারা এই কমপ্লিট সেটটা নিতে পারবেন। এটা কিন্তু একদমই ফ্রেশ আছে, এর আগের ভিডিওটাতে কিন্তু ফুল ডিটেলস দেওয়া আছে, আপনারা যারা দেখার দেখে নিতে পারেন। গাইস, আপনারা এখন যে জেনারেটরের সেটটা দেখতে পারতেছেন এটা কিন্তু বিশ কিলো ওয়াটের জেনারেটর কমপ্লিট সেট। আর এটার জেনারেটরটা কিন্তু সিঙ্গেল পেজের একটি বিশ কিলো ওয়াটের জেনারেটর। আর এই কমপ্লিট সেটটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। পঁয়ষট্টি হাজার টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা এই জেনারেটরটি বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু খুব সহজে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। এটা কিন্তু আমরা গত ভিডিওতে বলছিলাম সত্তর হাজার টাকা, কিন্তু আপনাদেরকে পাঁচ হাজার টাকা ছাড়ে এখন পঁয়ষট্টি হাজার টাকা বলে দিচ্ছি। আপনারা যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে জেনারেটর গুলো খুব সহজে নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। গাইস, অনেকেই আছে যে আমাদের ঠিকানা জিজ্ঞাসা করে, কিন্তু আমাদের ভিডিওতে কিন্তু সচরাচর ঠিকানাটা বলা হয় না। আমাদের ঠিকানা কিন্তু কিশোরগঞ্জ জেলা আর কিশোরগঞ্জ সদরে কিন্তু আমাদের দোকান। আর আপনারা চাইলে কিন্তু আমাদের দোকানে সরাসরি এসে আপনাদের পছন্দের মতো ইঞ্জিনগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন, আবার জেনারেটরগুলোও কিন্তু নিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। আর আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত ছিল। আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।